বন্ধুরা, আজকের আমরা একটা জল মোটর ওপরে তুলতেছি। তো এখানে দেখুন, এটা একটা ঘর, এটার ভিতরে জল মোটরের ঘর, প্লাস এখানে গোসলখানা হবে, একটা ঝর্ণা হবে এই ডালে। তো এখানে যে গ্রেড বিম দেওয়া আছে, দেখুন এখানে যে গ্রেড বিম দেওয়া আছে, গ্রেড বিম থেকে অনেকটা অনেকটা নিচে আমাদের জল মোটরটি। এই জন্য এখান থেকে আমরা সতেরো ইঞ্চি আঠারো ইঞ্চি মতো ওপরে তুলে দেব, তাহলে ঢালাই তলায় আর থাকবে না। তাহলে আমরা পরবর্তীতে জল মোটর যদি নষ্ট হয় সেক্ষেত্রে জল মোটরটি তুলতে পারবো। এখন আমরা এই চার ইঞ্চি বোরিং থেকে জল মোটরটি এক ফুট আর নয়তো পনেরো ইঞ্চি সতেরো ইঞ্চি ওপরে তুলে দেব, তাহলে এনারা আরামসে এখানে ঢালাই দিতে পারবে। বন্ধুরা দেখুন, জল মোটরটি আমরা উপরে তুললাম। এখানে সব পাইপগুলো রয়েছে ছাদের, এখানে দেখুন ছিদ্র করে রেখেছে জল মোটর তোলার জন্য। এখন আমরা এখান থেকে
হাত সব তেল তেল হয়ে গেছে, এর মধ্যে সব তেল।
আগুন ধরাই দিয়ে মূলত আমরা এই
এই আগুন ধরা ভাই, খুব
তো বন্ধুরা দেখুন, আমরা এখন আগুন ধরাই দিলাম পাইপে, পাইপটি নরম হবে, তারপরে বন প্লেটটি আমরা
কিছুই হয়নি।
তুলব।
হাতড়কে হাতড়টাকে দেখি
এই পাশে শুকনো। তো বন্ধুরা আমরা এখন চার ইঞ্চি পাইপটি পাইপের ভিতরে বন প্লেটটা জয়েন করে নিলাম। এখানে দেখুন সুন্দর করে আগুন দিয়ে হিট দিয়ে এটা বন প্লেটটা জয়েন করে নিলাম। এখন আমাদের মাপ অনুযায়ী আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি মতো আমরা কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা এখানে দেখুন এখানে জল মোটরের জায়গা পাইপটি জয়েন করে
যদি পরবর্তীতে কিছু করে, কাজও করে, টাইলস মাইলসও লাগাই, তাও যদি একটুখানি হয় তাও এতটা উঁচু থেকে যাবে।
পাইপটি জয়েন করে ওরকম তিন ইট পর্যন্ত উঁচু করে দেব জল মোটরটি।
আমি এই পর্যন্ত উঁচু করে রেখে দিলাম। তারপরে আমার ওই পাইপ।
তো আমাদের দিয়ে চাইলে আপনারা এরকম জল মোটর উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন। জল মোটরের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা দেখুন, আমরা বিশ বিশ ইঞ্চি হাইট করে দিলাম, আগে বিশ ইঞ্চি নিচে ছিল, দেখুন এখানে বিশ ইঞ্চি ওপরে করে দিলাম। এখন আমরা আবার এই জল মোটরটি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা বন্ধুরা দেখুন আমরা এখন এখানে যে সেটিংগুলো করলাম। বন্ধুরা দেখুন, এখানে জল মোটরটি বোরিংটি নিচে ছিল, অনেকটা ওপরে তুলে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে এলবো ইউনিয়ন করে এখানে তাদের তিনটা লাইন, দুইটা লতা পাইপের লাইন লাগবে, আর এটা হচ্ছে ট্যাঙ্কির লাইন। দেখুন এটা ছেড়ে দিলে এখান থেকে ট্যাঙ্কির লাইন টোটালে চলে যাবে বাইরে, বাইরে থেকে ট্যাঙ্কিতে চলে যাবে। আর এখানে দেখুন আমরা এখানে একটা ইউনিয়ন করেছি, এখানে একটা ইউনিয়ন করেছি, দুইটা ইউনিয়নের মাধ্যমে আমরা এই সেটিংগুলো খুলে রেখে এখানে বন প্লেট খুলে আমরা মোটর নষ্ট হলে সেক্ষেত্রে এখান থেকে মোটরটি তুলতে পারবো। তো তো আজকের আমরা প্যানবাটি এবং কোমোটের ফ্লোর ঢালাই দিয়েছি এবং এখানে জল মোটরের লাইন এটা দিয়ে উঠাইছি। দেখুন এখান থেকে আমাদের এই পাশ দিয়ে গিয়ে ওখানে আমাদের ট্যাঙ্কিতে, ওখান থেকে ট্যাঙ্কিতে উঠে গেছে, ঠিক আছে। এই কাজগুলো আজকের করলাম। এখানে দেখুন ট্যাঙ্কিতে এই এক ইঞ্চি পাইপ দিছি, কারণ এটা হচ্ছে জল মোটর। তো দেখুন এটা দিয়ে উঠেছে। আর এখানে তো আমাদের ট্যাঙ্কি পরিষ্কারের লাইন সবগুলো তো আছেই। দেখুন বন্ধুরা কাজগুলো কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে একটা ট্যাপের লাইন রাখা আছে। আর এখানে দেখুন আমাদের ওভার পানি যেটা পড়বে, এটা দিয়ে আবার পানি পড়বে। আর পুকুরে ওনারা পানি দেয়, তো এখান থেকেই ওনারা চাইলে পুকুরে পানি দিতে পারবে।